কথার মধ্যে মারপ্যাচ আছে। সহিহ আকীদার কথা বলে আহলে হাদিস নাম মুখে নিতে চায় না, এড়িয়ে চলতে চায়। শুধুমাত্র সহিহ আকীদা মানার নাম আহলুল হাদিস নয়, সহিহ আমলের নাম আহলে হাদিস। সহিহ হাদিস আসার পরে সকল কিছু বর্জন, সেটার নাম আহলুল হাদিস। আহলুল হাদিস সামাজিক ভাবে যারা মেনে চলে তারা আহলে হাদিস, শুধুমাত্র সহিহ আকীদার নামে আহলুল হাদিস নয়। এটা আপনাকে বুঝতে হবে। আবার কিছুদিন আমিল বলে, রফুল আইদেন বলে করে, তারপরে দেখা গেল সন্ত্রাসী সংগঠনের সাথে জড়িত, ধরা পড়লেই বলে আমি আহলে হাদিস। নো নেভার, এটা আহলে হাদিসের আকীদা নয়, এটা আহলে হাদিসের বিশ্বাস নয়, এটা আহলে হাদিসের চাল চলন নয়, এটা আহলে হাদিসের নীতি নয়, এটা আহলে হাদিসের বিশ্বাস নয়। আপনি বুঝতে হবে আহলে হাদিস কাকে বলে। আহলে হাদিস একটা ভারসাম্যপূর্ণ নীতি রয়েছে আকীদার ক্ষেত্রে। আল্লাহ নবীর যে আকীদা, সাহাবীদের যে আকীদা, তাবেঈদের মধ্যে বাছাই করা তাবেঈদের যে আকীদা, সেইটা যারা ফলো করে তারা হলো কি? আহলুল হাদিস। খারেজি, শিয়া, মুতাজিলা, কাররামিয়া থেকে শুরু করে পরবর্তী যারা কাদিয়ানি বা ইত্যাদি ইত্যাদি, তাদের সাথে আহলে হাদিসের কোনো সম্পর্ক আছে? নাই। যারা রাষ্ট্রীয় সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে, অস্ত্র ধারণ করে, খুন করে, বোমা মারে, তাদের সাথে আহলে হাদিসের কোনো সম্পর্ক আছে? নাই। আহলে হাদিসরা অস্ত্র ধরে ব্রিটিশের বিরুদ্ধে, আহলে হাদিসরা অস্ত্র ধরে শিখদের বিরুদ্ধে, আহলে হাদিসরা অস্ত্র ধরে মুশরিকের বিরুদ্ধে, আহলে হাদিসরা অস্ত্র ধরে যারা আক্রমণ করে বসে তাদের বিরুদ্ধে। আহলে হাদিসরা কখনো মুসলিমের বিরুদ্ধে অস্ত্র ধরে না। খুব ভালোভাবে মাথায় তুলে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানেও দেখি কিছু কিছু লিফলেট হাতে পড়ে গেল, আহলে হাদিস জিহাদ করেছে, যুদ্ধ করেছে, এখন তারা কেন জিহাদ করে না? আরে বোকা রে আহম্মক, আহলে হাদিস যুদ্ধ করেছে ইংরেজদের বিরুদ্ধে, আহলে হাদিস যুদ্ধ করেছে শিখদের বিরুদ্ধে, আহলে হাদিস যুদ্ধ করেছে মুশরিকদের বিরুদ্ধে। তুমি মুসলমানের বিরুদ্ধে আহলে হাদিস উস্কে দিচ্ছ কেন? কোথাকার কথা কোথায়? কোন গায়ের বাছুর কোন ষাঁড়ের পিছনে লাগাই দিচ্ছ? বোঝার চেষ্টা করো, জ্ঞান বেশি দিতে চেষ্টা করো না। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসের এই হলো এক নম্বর। দুই নম্বর বৈশিষ্ট্য, কোরআন এবং হাদিস যেখানে আছে সেখানে আহলে হাদিসরা নিজেদের জ্ঞান খাটায় না, নিজেদের বুদ্ধি খাটায় না, নিজেদের বিবেচনাকে প্রাধান্য দেয় না। কোরআন এবং হাদিস যেখানে আছে তার বিরুদ্ধে যদি আপনি জ্ঞান খাটান, বুদ্ধি খাটান, তার পরিণতি কি? সেদিন বলছিলাম ওইখানে মিশরে এক ডক্টর সাহেব ছেড়েছেন, কালাম হলো নবী নূহ ডাকছেন তার পুত্রকে, নূহ বলছেন তার পুত্রকে, ইয়া বুনাইয়ার কাব মা'না, ওয়া কানা ফি মা'জিল।
নিজেদের বিবেচনাকে প্রাধান্য দেয় না।
ছেলে দূরে বসেছিল, বাবা ডাকছে, আয় বাবা আয়, বন্যা এসে যাচ্ছে, বাবারে নৌকায় ওঠ, জীবনটা তোর বাঁচুক। এটা কি ওহির কথা, নবীর কথা? কাকে বলছেন? ছেলেকে। ছেলে বলছে কি, সাআউইলা জাবাল ইয়াসিমুনি মিনাল মা, যুক্তি উপস্থাপন করছে, তর্ক উপস্থাপন করছে। বাবাকে বলে, তুমি বুঝো কি, দেখো আমি কি করে দেখাই, উঁচু পাহাড়ের উপরে আমি চড়ে যাব, আমি সাঁতার কাটা জানি, আমি পাহাড় বেয়ে উঠতে জানি, উপরে আমি চড়ে যাব, ইয়াসিমুনি মিনাল মা, ওই পর্বত আমাকে বাঁচাবে। আর নূহ বলে ওহির কথা, আর ছেলে বলে কি, ফাহালা বাইনাহুমাল মাউজ ফাকানা মিনাল মুগরাকিন। বাবা এবং পুত্রের মধ্যে কথা চলছে, বাবা ডাকছে নৌকায় ওঠার জন্য, ছেলে তর্কের পরে তর্ক করছে। হঠাৎ করে পাহাড়ের মতো একটা ঢেউ এসে বাপ বেটাকে বিচ্ছিন্ন করে দিল। পুত্রের পরিণতি কি? পানিতে ডুবে মরা পৃথিবীতে, আখেরাতে কি? জাহান্নাম। সুতরাং কেউ ওয়াহির সামনে, কোরআনের সামনে, হাদিসের সামনে নিজের জ্ঞান ব্যবহার করতে যাবেন না, নিজের ব্রেন ব্যবহার করতে যাবেন না। সর্বপ্রথম যে জ্ঞান ব্যবহার করেছিল ওয়াহির সামনে সে কে? শয়তান ইবলিস। আউয়ালু মান কাসা ইবলিস। কাজেই এই কাজ করতে যাবেন না। আহলে হাদিসরা কখনো এই কাজ করতে যায় না। সারেন্ডার, আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে আদেশ সারেন্ডার। আল্লাহর নবী বলেন, লা তুসিরুল ইবলা ওয়াল গানাম, তোমরা উট এবং ছাগল বা বকরির দুধকে জমা করে রেখো না, 3-4 দিন বিক্রি করতে যাবে ধোকা দেওয়ার জন্য, তাই না? আপনারা গাইতে বাজার নেন নাকি? গাই 3 দিন পর্যন্ত হয় না, ওলানটা খুব বড় হয়, মানুষ মনে করে দুধ হবে 5-7 কেজি, আসলে তো হয় 1 কেজি। আল্লাহ নবী বলে দেন এই কাজ করবা না, যদি করো তারপরে যদি মালিকে দেখে দ্বিতীয় দিন দুধ হয় 1 কেজি, প্রথম দিন 5 কেজি, ওইটা ফেরত দেওয়ার অধিকার আছে। ফেরত দেওয়ার সময় এক সা পরিমাণ খেজুর দিয়ে দেবে। এক সার ওজন কতটুকু? না 3.5 কেজি। এখানেও কিয়াস, এখানেও কিয়াস। কিয়াস নিয়ে আমি আজকে আলোচনা করবো না, পূর্ণাঙ্গ বক্তব্য দেব। এখন কিয়াস বলছে আল্লাহ নবী বলে এক সা খেজুর দেবে, কিয়াস বলছে যে না, দুধের বদলে দুধ দিতে হবে, না হলে দুধের বদলে তার টাকা দিতে হবে। খেজুর দেবে কেন? দুধ হলো 5-7 কেজি, খেজুর দুধের দিতেই হয়, দুধের মাপে খেজুর দিতে হবে। 5 কেজি এক সা, 10 কেজি এক সা, 10 দিন দুধ খেলে ওই এক সাই, এটা বিবেচনায় ধরে।
হাদিস কোথায়? হাদিস বুখারীতে, হাদিস মুসলিমে রয়েছে। বিবেচনা করে বলল তাহলে এই হাদিস ঠেকানো যায় কি দিয়া? ঠেকানো যাবে কি দিয়া? যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা ফকিহ না, তার বিদ্যার ত্রুটি ছিল, তিনি হাদিস ঠিক মতো বুঝতেন না। অথচ Abu Hurairah first, Anas second, দুইজনের মধ্যে দূরত্ব কতটুকু? অর্ধেক। উনি 5000-এর উপরে, ইনি হলেন 2000 সামান্য কিছু। ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে দূরত্ব কত? অর্ধেকেরও কম। এখন যদি খালি এক আবু হুরায়রা ফকিহ না বলে ঠেকাই দিতে পারে, তাহলে কি পরিমাণ হাদিস নষ্ট করা সম্ভবপর হয়? আমি আর বেশি দূর আগাইলাম না। এইখানে আহলে হাদিসরা দাঁড়িয়ে গেলেন, এটা চলবে না। আবু হুরায়রা ফাকিহ, তোমার কি আছে ধরুক বা না ধরুক, সহিহ হাদিস সহিহ বুখারীতে শুদ্ধ সনদে এসেছে, 10 কেজি হলো এক সা ফেরত, 20 কেজি হলো এক সা ফেরত, এক মণ হলো এক সা ফেরত দিতে হবে, যেহেতু এটা আল্লাহর নবীর ফরমান। আর কিয়াস নাই, বেশি বললাম না। ফতোয়া দিয়ে দিলে বেল খাওয়া হারাম, বেল খাওয়া হারাম আবার কিভাবে? যে কিয়াসের কারণে। বেল যদি ফাটাইয়া, বড় বেল ফাটাইয়া যে সেটা পথের মধ্যে রাখেন, দূর থেকে দেখা যায় কচ্ছপের মতো। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কচ্ছপ খাওয়া হানাফি মাযহাবে কি জায়েজ না না জায়েজ? যেহেতু কচ্ছপের মতো দেখা যায়, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কচ্ছপ খাওয়া হারাম, সুতরাং বেল খাওয়া হারাম। বেল ফাটায় বাই করেন, মাঝখান থেকে যে বের হবে দেখতে কেমন, সোজা পায়খানার মতো। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেটার সাথে যেটা মিল পড়বে সেটার সেই হুকুম হয়ে যাবে। কি আছে কায়দায়? সুতরাং বেলের ভিতরে যে দেখতে পায়খানার মতো, পায়খানা যেরকম হারাম বেল এরকম হারাম। কিয়াস, কিয়াস নামের কথা বলছি না। আহলে হাদিস বলে ওই কিয়াসের ঝাঁটা মেরে বিদায় করো ওই কিয়াসকে, ওটা শয়তানি কিয়াস, ওটা ইবলিসি কিয়াস। যেখানে যেখানে সহিহ হাদিস আছে সেটাই মানতে হবে, কোনো কিয়াস ফিয়াস নাই। দরকার পড়লে সেটা দেখা যাবে। আমরা কিয়াসকে অস্বীকার করি না, কিন্তু কিয়াসের আদৌ প্রয়োজন আছে কিনা? কিয়াস বলছে যে যেহেতু রাস্তায় বাতি জ্বালানো জায়েজ, যেহেতু মসজিদে বাতি জ্বালানো জায়েজ, সুতরাং কবরেও বাতি জ্বালানো জায়েজ। কিয়াস হাদিসে বলছে যে কবরের মধ্যে বাতি জ্বালানো যাবে না। ওরা হাদিস বাদ দিয়ে কিয়াস নিয়ে আসলো, রাস্তায় জ্বালানো যদি সমস্যা না হয় তাহলে ওখানে সমস্যা কি? আগে মোবাইল ছিল না, মাইক ছিল না, কিচ্ছু ছিল না। তো এইটা যদি আবিষ্কার করা জায়েজ হয় তাহলে মিলাদুন নবী আবিষ্কার জায়েজ হবে না কেন? কিয়াস।
আরে ভাই, এটা ইবাদত। মাইকে ওয়াজ করলে কি পরিমাণ সওয়াব বেশি হবে, মোবাইলে কথা বললে কি পরিমাণ সওয়াবের নিয়তে করি নাকি? এটা ইবাদত নাকি? তুমি করতেছো ইবাদতের নিয়তে, সওয়াবের নিয়তে, ওইখানে বেদাত হয়। আর তুমি এই মাইক আর মোবাইলকে কিয়াস করে দিলে মিলাদুন নবীর সাথে। মাইক এবং মোবাইল যেহেতু জায়েজ, তোমার মিলাদুন নবীও জায়েজ, তাই না? এই যে মা, খুব সংক্ষেপে অন্য লাইন দিয়ে কথা বলে আসছি আমি। এজমা মানে না বলে আহলে হাদিসরা এজমা মানে না, এজমা মানে না। নওয়াব সিদ্দিক হাসান খানের বিরুদ্ধে মহা অভিযোগ, এজমা মানে না, না পড়ে না আসে না বলল। এজমা কি? কাবার ঘরে চার ইমামে চারবার সালাত আদায় করতে, শুনেছেন তো? ডক্টর মুজাফফরের বক্তৃতা জায়গায় জায়গায় হয়। একই সময় মাযহাবি দ্বন্দ্ব, মাযহাবি গন্ডগোল, মাযহাবি হিংসা বিদ্বেষ এমন পর্যায়ে চলে গেল, একজন ইহুদি একজন খ্রিস্টানকে যেরকম ঘৃণা করে, একজন মুশরিক যেরকম আরেকজন ইহুদিকে যেরকম ঘৃণা করে, তার চেয়ে একজন মাযহাবের লোক আরেকজন মাযহাবের লোককে বেশি ঘৃণা করে। ফতোয়া দিয়ে দিল আল বাহরুর রায়েকে মুফতি সাকালাইন জাইনুদ্দিন ইবনে মুজাইন, এত বড় আলেম হওয়া সত্ত্বেও তিনি আল আসবাউন নাজায়ের সেটা আবার উল্লেখ করেছেন যে শাফি মাযহাবের ছেলে মেয়েদের সাথে হানাফি মাযহাবের ছেলে মেয়েদের বিয়ে জায়েজ হবে কিনা। অনেকেই বলেন যে না, এটা জায়েজ হবে না, তবে ছেলে দিয়া মেয়ে আনা যাবে, কিন্তু মেয়ে বিয়ে দেওয়া যাবে না। কারণ কি? যে তানজিলাম বিহিম মানজিলাত আহলিল কিতাব, শাফিদেরকে খ্রিস্টানের সাথে তুলনা করতে হবে। যেহেতু খ্রিস্টানদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যায় না, খ্রিস্টানের মেয়ে আনা যায়, সুতরাং হানাফিদের কাছে মেয়ে, শাফিদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, তাদের মেয়ে আনা যাবে। বিশাল কিতাবে লেখা। আমি আর বেশি কিছু বললাম না। এমনটা হিংসার পর্যায়ে নিয়ে গেছেন, তা তো আপনারাই খুব ভালো করে বোঝেন। আমি তখন চিটাগাং বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, ডক্টর আব্দুল্লাহ ফারুক ডিপার্টমেন্টের চেয়ারম্যান। সেখানে একটা বাচ্চা ছেলে, তাকে গার্জেন বানিয়ে দিয়ে আসছে তার বড় ভাই ডক্টর আব্দুল্লাহ ফারুককে। সন্ধ্যার সময় বেড়াতে এসেছে, মাগরিব রক্ত হয়ে গেল ডক্টর আব্দুল্লাহ ফারুকের বাসায়। আমরা দুজনেই উজু টুজু করে এসেছি, দাঁড়িয়েছি, ডক্টর আব্দুল্লাহ ফারুক ইমামতি করবে কিংবা আমি করব, দুইজন ঠেলাঠেলি করতে পিচ্ছি যে আল্লাহু আকবার করে ইমামতি করা শুরু করে দিয়েছে। অথচ পরে হেদায়েতের মুখ ইমামতি শেষে দুইজন ঠান্ডার হয়ে গেলাম। পরে বললাম, আমরা দুইজনে ধাক্কা ধাক্কি করতেছি, কে ইমামতি করবে, আপনাকে গার্জেন বানিয়ে দিয়েছে, এই হেদায়েতুন নুহু পড়া ছেলে কি করে সামনে ইমামতি করতে গেল? আমিও তো বুঝতে পারলাম না, একটু সহজ সরল মানুষ। আমি বললাম, আমি বুঝতে পেরেছি, ওদের কদের উস্তাদরা শিখিয়ে দিয়েছে আহলে হাদিসের পিছনে নামাজ হয় না।
কাজেও চিন্তা করেছে, এরা যতই গার্জেন হোক, যতই ভালো হোক, যতই শিক্ষিত হোক, বানারস জামিয়া সালাফিয়ার পাশ করা লোক ডক্টর আব্দুল্লাহ ফারুক, এত বড় ডক্টর, আলীগড় থেকে ভালো শিক্ষিত, শেখ বিন বাজের কাছে আমার বসার সুযোগ হয়েছে, আল্লামা উসাইমিন আমার ডাইরেক্ট ওস্তাদ, খতিব ওবায়দুল হকের কাছে সহিহ বুখারী পড়েছি। ছোটখাটো যাই করি না কেন, পিচ্ছি হেদায়েতুন পড়া ছেলে, ওর বিশ্বাস যে এদের পিছনে নামাজ হবে না, আমার ইমামতি করতে হবে। হিংসা, বিদ্বেষ, অহংকার কোন পর্যায়ে এই তো করছেন। সম্মানিত উপস্থিতি, আমরা হিংসা করি না, বিদ্বেষ করি না। আল্লামা আব্দুল্লাহ কাফি সাহেব বই লিখে গেছেন আহলে কিবলার পিছনে সালাত। আহলে হাদিসরা যদি দেখে একটা লোক শিরক করে না, একটা লোক বেদাত করে না, একটা লোক বেদাতের দিকে আহ্বান জানায় না, যদি তার আকীদা ভালো থাকে, হানাফি হওয়া সত্ত্বেও তার পিছনে আহলে হাদিসের সালাত আদায় করা জায়েজ। আমরা হিংসা করি না। আপনারা তারাবির সালাত আল্লাহ নবীর থেকে বর্ণিত কত রাকাত? কত? 8। আর বেতের কত? 11। হাদিস আমি আর পড়ছি না সহিহ বুখারীর, যেহেতু আমার বহু দূরে টেনে আসতে হবে, আমি শুধু উপমা দিয়ে আসছি আপনাদের সামনে। বললেন, এখন ওনারা ঘোষণা, যারা 11 রাকাত পড়বেন তারা পিছে যান, 8 রাকাত পড়বেন পিছে যান, সামনে দাঁড়ায়েন না। এই মসজিদে তাদেরকে সালাত আদায় করতে দেওয়া হবে না। যারা জোরে আমিন বলবেন তারা এই মসজিদে আসবেন না। যারা পা একেবারে ভালো ভালো, আমরা ধোকা খেয়ে যাই, খুব সহি আকীদা সহি আকীদার কথা বলে, সুযোগ পাইলেই এই পা নিয়ে কথা বলে। যে বংশালে না সুবিদুল্লাহ কোথায় সালাত আদায় করতে গেলাম, এমন ভাবে পা এগানো শুরু করলো, ফাঁক করতে করতে বেচারা বেচারা লেগে পড়ে গেল। অথচ আপনারা তাদেরকে দাওয়াত দেন, সুযোগ পাইলে মাইটটা দিয়ে দেয়, সুযোগ পাইলে উল্টা কথাটা বলে দেয়। ওইটা কেউ কোনোদিন করে? অসম্ভব কথাবার্তা। অত ছড়াইতে হবে কেন? অত ছড়ানো সম্ভবপর নয়। ওই নিয়ে আমি আর কথা বলছি না, এটা অন্যের জন্য ছেড়ে দিচ্ছি।